কেউ দেবে না রে জবাব ঘুরে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানা? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।
আচ্ছা ঠিক আছে, তোরা ঘোর, আমার একটু কাজ আছে, আমি এখন যাই বরং।
কি এখনই যাবি? আমাদের না ঘুরতে যাওয়ার কথা ছিল।
আরে না, এখন আর যাইতে পারছি না, হঠাৎ একটা কাজ পড়ে গেল। তোরা বরং ঘোর, আমি এখন আসি।
আরে কি দেখছো এদিক?
আ- আরে না, হ্যাঁ, তেমন কিছু না, সমস্যা নাই।
চলো আমরা যাই ঘুরতে।
আ- আচ্ছা শোনো, আমার না অফিসের একটা মেসেজ আসছে, ইমার্জেন্সি অফিসে যেতে হবে। তুমি আজকে বাসা যাও।
রোহান, আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা।
আরে শোনো, তোমাকে যে আরেকদিন ঘুরবো না, ইমার্জেন্সি তো, না হলে তো যেতাম না। আসি।
শোনো।
হ্যাঁ বলো।
আমাকে কখনো ঠকায়ও না তুমি। তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক বিশ্বাস করি।
আরে না, কি যে বলো, আমি যাই। হ্যাঁ।
চুরি করে প্রেম করার মজাই কিন্তু আলাদা।
হুম।
বাহ রোহান বাহ।
আমি আসছি।
আ- আসলে জানো, এমন কিছু না।
থাক, কিছু বলতে হবে না, আমার যা বোঝার সব বুঝে নিয়েছি।
আরে তুমি যা ভাবছো তা না।
আমি তোমাকে অনেক বিশ্বাস করতাম রোহান, অনেক ভালোবাসতাম। তোমার ফোনে এত মেসেজ আসতো, এত কল আসতো, কখনো চেক করিনি। কেন জানো? তোমাকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, আর তুমি আমার বিশ্বাসের এই মর্যাদা দিলে। ছি, তাও আবার আমার বেস্ট ফ্রেন্ডের সাথে। কি করে পারলে রোহান এটা করতে? ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে তোমার সাথে পালিয়ে বিয়ে করে এই প্রতিদান দিলে তুমি তার। তোমাকে অনেক বিশ্বাস করতাম রোহান, তোমার দিকে অরির চাহনি, অরির দিকে তোমার চাহনি, আমার একটু সন্দেহ হচ্ছিল। আমি আমার রোহানকে এতটাই বিশ্বাস করতাম যে সব কিছু মনের ভুল ভেবে এড়িয়ে গেছি, শুধুমাত্র তোমার জন্য, তোমাকে বিশ্বাস করে। আজ এই রোহান আমাকে এই প্রতিদান দিল। আমি কখনো ভাবতে পারিনি আমার রোহান আমাকে এভাবে ধোকা দিবে। আসলে পুরুষরা কখনো এক নারীতে আসক্ত হতে পারে না, আজ এটাই তুমি প্রমাণ করে দিলে।
দাও প্লিজ, তুমি ওকে মাফ করে দাও।
মাফ? তুমি ক্ষমার অযোগ্য। ডিভোর্স লেটার পেয়ে যাবে। আসি।
না জান্নাত।
না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানা? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।